নমস্কার বন্ধুরা, Dipar Diaryতে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি দারুণ একটা পরোটা রেসিপি নিয়ে। অনেক সময় হয় একঘেয়ে রুটি খেতে খেতে আমরা বোর হয়ে যাই, তাই চটপট করে এই পরোটাটা তৈরি করে নিতে পারেন আর খেতে পারেন যে কোনো রকম ডিশের সাথে। তার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমেই নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণে ময়দা আর 1 কাপ পরিমাণে আটা। চাইলে পুরোটা ময়দা অথবা পুরোটা আটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। তারপরে দিলাম চিনি, 1/4 চামচ চিনি আর একটুখানি পরিমাণ মতো নুন, জিরে দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে। দিয়ে দেবো আমি 1 চামচ মতো জোয়ান। জোয়ান আমাদের হজম ক্ষমতাকে বাড়ায়, তাই যাদের পরোটা সহ্য হয় না তারা কিন্তু এটা অবশ্যই দিয়ে দেবেন। তারপর দেবো একটুখানি কেশরি মেথি আর 1 পিঞ্চ মতো বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো করে মেখে নিতে হবে। তারপরে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব, বন্ধুরা এইভাবে যদি আপনি একবার পরোটা বানিয়ে খান তাহলে দেখবেন এই স্বাদটা কতটা নরম তুলতুলে পরোটা। এরপরে আমি দিয়ে দিলাম দই। দইটা আমি এখানে ঘরে পাতা দই দিয়েছি। অনেক সময় হয় দই আমাদের ঘরে থাকে, একটুখানি পাতলা পাতলা হয়ে যায়, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। 2 কাপ আটা ময়দার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে দই ব্যবহার করেছি। এইভাবে ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ মতো তেল, খুব একটা তেলের দরকার নেই। এইভাবে পরোটাটা একবার হলেও আপনারা কিন্তু অবশ্যই তৈরি করে খাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর হ্যাঁ, এই পরোটাটা কে কে খেয়েছেন বা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে এটাতে একটু হাতে তেল নিয়ে এর ওপরে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে অন্তত আধ ঘন্টার জন্য। হাতে সময় থাকলে কিন্তু একটু বেশি রাখলেও হবে। তারপর আধ ঘন্টা বাদে আমি এটাকে ভালো করে মেখে নেব। আমার হাতে সময় খুব কম ছিল, তাই আমি এটাকে 20 মিনিটের জন্য রেখেছিলাম। আপনারা যদি আধ ঘন্টা বা 1 ঘন্টা রাখেন সেটা ভীষণই ভালো হবে। এরপরে আমি একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। লেচিটা একটু বড় বড় হলে এই পরোটাটা কিন্তু বেশি ভালো লাগবে। ঠিক এইরকম সাইজ করে করে আমি কেটে নেব। অসম্ভব ভালো লাগবে বন্ধুরা, যদি আপনি চিকেনের সাথে খান অথবা নিরামিষের দিনে আলুর দম দিয়ে খান তাহলেও কিন্তু ভীষণই ভালো লাগবে। সকালে ব্রেকফাস্টেও তৈরি করে নিতে পারেন, খুব চটজলদিতে হয়ে যাবে, অথবা রাতের ডিনারে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। দেখুন আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে বেলে নিতে হবে।
এখানে আমি রোল করার জন্য আমি শুকনো আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর এগুলোকে বেলে নেব। পরোটা আমরা প্রত্যেকেই বেলতে পারি, তবে এই পরোটাটা কিন্তু গোল গোল করে না বেলে যদি ভাঁজ করে যে তিন কোনা বেলা হয় সেইভাবে যদি বেলেন তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আর এই পরোটাটা কিন্তু একটু মোটা মোটা হবে। আমি যে লেচিগুলো কতটা বড় বড় করে রেখেছি সেটা আপনারা দেখে নিয়েছেন। এরপরে তিন কোনা করে ভাঁজ করে আবার আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, এই রকমভাবে আমি কিন্তু প্রত্যেকটা পরোটা বেলে নেব। আর এরপরে এই যে এতটা তুলোর মতো নরম, অথচ কেশরি মেথি দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার, আপনি যদি একবার তৈরি না করেন আপনি হয়তো বুঝতে পারছেন না। এরপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপরে সেটাকে এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি একটা একটা করে করেছি, আপনারা দুটো করে বা তিনটে করেও করতে পারেন। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে যদি করেন একটু সময় বেশি লাগবে, কিন্তু এটা খেতে হবে দুর্দান্ত। তাই গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখার চেষ্টা করবেন। তারপরে একটু একটু করে তেল দিয়ে এটাকে এপিট ওপিট ভালো করে সেকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালারটা এসেছে আর কতটা ফুলে উঠছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে এইরকমভাবে সমস্তগুলো যদি তৈরি করে নিতে পারেন, বাড়িতে যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর এই রকমভাবেই সবগুলোই আমি তৈরি করে নেব। আর এই পরোটাটা কিন্তু খুব কম টাইমে আপনি তৈরি করতে পারবেন। যখন সকালে উঠে কি টিফিন করবেন ভাবতে পারছেন বা বাচ্চাদের স্কুলে কি টিফিন দেবেন, তখন কিন্তু এটা চটপট করে তৈরি করে নিতে পারেন। এর স্বাদ এতটা ভালো, একদিন বানালে দেখবেন আপনার মাঝে মধ্যেই মনে হবে এটা বানিয়ে খাই। আর সাথে যদি থাকে একটুখানি চিকেন তাহলে তো কথাই নেই, অথবা আলুর দম, আলু কষা, ডিমের কারি, যা দিয়ে আপনি খান না কেন, সকালের ব্রেকফাস্ট অথবা রাতের ডিনার দুটোই কিন্তু একেবারে জমে যাবে। দুর্দান্ত স্বাদের এটা কিন্তু আপনাকে শুধু যদি আপনি খান তাও কিন্তু আপনার ভীষণ ভালো লাগবে। কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছেন। তাহলে দেরি না করে ঝটপট করে তৈরি করে নিন আর এইরকম একটা চিকেনের সাথে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন পর্ব নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।